আমি স্টেপ বাই স্টেপ পাচ্ছি না। তো এখানে যেই সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, প্রতিটা জিনিস আলাদা আলাদা শেখানো হয়। আমি একদিন ফেসবুক স্ক্রলিং করি, যেহেতু আপনাদের পেজে লাইক দেওয়া আছে, তো ওখান থেকে হচ্ছে এই কোর্সটা আসছিল ঘরে বসে ফ্রিল্যান্স। আর আমি আগে থেকে জানতাম যে টেন মিনিটস স্কুলের কন্টেন্টগুলো অনেক ভালো, তো ওখান থেকে যেহেতু কম এবং আমার সাধ্যের ভিতরে, তখন হচ্ছে আমি ওটা পারচেস করি। তো আমি চিন্তা করলাম আমার মেজর মার্কেটিং, আমি কোন ক্ষেত্রে জব পাবো বা কোন দিকে যাবো এটা বাংলাদেশে বলা খুব মুশকিল। তো আমি এদিকে যেহেতু আমার মার্কেটিং হচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্টগুলো আমি পড়েছি, ডিজিটাল বিষয়গুলো হচ্ছে আমি এখান থেকে শিখে নিই। ফ্রিল্যান্সিংয়ে যাওয়া না, তখন দেখা যাচ্ছে যে আমি জবেও ঢুকি নাই। স্পেশালি যে মোটিভটা ছিল সেটা হচ্ছে যে আমার সফট স্কিল বাড়ানো। ওখানে হচ্ছে বেসিক বা এর থেকে একটু ইন্টারমিডিয়েট, বাট অ্যাডভান্স লেভেলের কোনো কিছুই নেই। তো আমার আমাদের অফিসিয়াল বা পার্সোনাল লাইফে কিন্তু এতটুকু যথেষ্ট, যেহেতু আমরা এই লেভেলে প্রফেশনাল না। কিছু কিছু জিনিস আপনার বেসিক অ্যাডভান্স জানতে হবে, আর কিছু জিনিস থেকে বেসিক থেকে আপনি টাকা আর্ন করতে পারবেন, যেরকম ডাটা স্ক্র্যাপিং ছিল, তারপরে ডাটা অ্যানালিস্ট, এই টাইপের কিছু জিনিসগুলো ছিল, ওগুলো তো হচ্ছে আপওয়ার্কে অ্যাভেলেবেল পাওয়া যায়। ওই ওই কাজগুলোতে কিন্তু ওই ধরনের অ্যাডভান্সের কিছুই নেই। জাস্ট আপনি স্কেল বা স্প্রেডশিটের কোনো কিছু জানলেন, আর এখান থেকে আপনার আপনার যেই লার্নিংটা ছিল ওখান থেকে যদি এতটুকু করেন আপনি ওখান থেকে টাকা আর্ন করতে পারবেন। তো অন্য কোর্স যেগুলো হয় যে ভাঙ্গা ভাঙ্গা হয়, তো এখানে যেই সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, প্রতিটা জিনিস আলাদা আলাদা শেখানো হয়, গ্রুপ করে, ক্যাটাগরি করে, এই জিনিসগুলো হচ্ছে আমার কাছে ভালো লেগেছে। ওই দিক থেকে আমি ভাবলাম যে এই কোর্সটায় অনেকগুলো কন্টেন্ট আছে, তো আমি মনে হয় এই কোর্সটা নিলে আমি আমার অনেক কিছু কাভার করে ফেলতে পারবো। আর অন্য জায়গায় যে কোর্সগুলো দেখছি যে দুই ঘন্টা আড়াই ঘন্টার ভিডিওগুলো থাকে, একদম শেখাচ্ছে, তো এই কোর্সগুলোতে মানে বোরিং ফিল হয়ে যায়। আমি হচ্ছে ল্যাপটপে কোর্সগুলো দেখতাম এবং প্রতিটা জিনিস নোট করতাম এ টু জেড, এবং ধৈর্য সহকারে শুনতাম। এবং একটা কোর্স দেখা যাচ্ছে ভিডিও আমি দুই তিনবারও শুনেছি শেখার জন্য। তো যখন এইভাবে শিখবে ধৈর্য সহকারে বা নোট করে এবং সাথে সাথে প্র্যাকটিস করবে, তখন হচ্ছে তার জন্য ভ্যালুয়েবল হবে। আবার অনেকে যেটা করে আমি দেখেছি, ভিডিওগুলো দেখতেছে দেখতেছে একদম পুরো শেষ করে ফেলেছে, আবার দেখা যাচ্ছে শেষ করতে করতে শুরুর দিকে সব ভুলে গেছে। দুইটা কারণ, একটা হচ্ছে সে নোট করেনি, একটা হচ্ছে সে সাথে সাথে প্র্যাকটিস করেনি। তো আমি যখন শিখতাম, এটা তো পার্ট পার্ট করা আছে, লিখতাম শিখতাম, এবং হচ্ছে আমি আর একদিকে হচ্ছে আর একটা ব্রাউজার অন করে আমি এটা প্র্যাকটিসও করতাম। ফর এক্সাম্পল আমি তখন ফেসবুক অ্যাড ম্যানেজার, তারপর পিক্সেল, আরও যেগুলো আছে যদি আমার সবগুলো মনে নেই, ওগুলো হচ্ছে যে আমি জানতাম না। তো এই কোর্সটা করার কারণে ওগুলো আমি শিখতে পেরেছি যে ফেসবুক থেকে এইভাবে অ্যাড দিতে হয় বা এই নিয়মে অ্যাড দিতে হয়। আমি পার্সোনালি একটা বিজনেস দাঁড় করতে চাচ্ছি, ওখানে একটা ওয়েবসাইট বানানো লাগতেছে বা অ্যাড দেওয়া লাগবে বা এই টাইপের কিছু, তো ওই জায়গায় আমি এগুলো ব্যবহার করতে পারছি আর কি বর্তমানে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.